আসসালামু আলাইকুম। সো পুলিশ ক্লিয়ারেন্স কীভাবে অনলাইনে চেক করব তা আমরা আজকে ভিডিওতে দেখব। সো প্রথমেই আমি পুলিশ ক্লিয়ারেন্স নামে সার্চ করব। দেখতে পাচ্ছেন police clearance B D. So log in করব। তো আমি আমার নাম্বার দিতেছি যেটাতে আমি পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করছিলাম, আমার পাসওয়ার্ড দিতেছি, সাইন ইন। দেখতে পাচ্ছেন অলরেডি লগ ইন হয়ে গেছে। তো এখন আমি আমার অ্যাকাউন্টে চাপ দিব, মাই অ্যাকাউন্টে যাব, লোড নিচ্ছে। সো আমার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এই একটা আমি অ্যাপ্লাই করছি করছিলাম, তো আমার এই একটাই আছে। দেখতে পাচ্ছেন ভিউ সার্টিফিকেট, এখানে দিলে চাপ দিলে পুলিশ ক্লিয়ারেন্স শো করবে। তো আমি ক্লিক দিচ্ছি। তো এই যে আমার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দেখতে পারতেছেন। সো এইভাবে আপনি, এবং প্রথমে আবেদন করার সময় টেন টু ওয়ান থাকবে, এভাবে করে করে আস্তে ডেলিভারি যখন হবে তখন দশে দশ দেখাবে। ধন্যবাদ।